নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে DA মামলা শুনানি ছিল, আপনারা এ বিষয়ে জানেন। কি হলো, শুনানি হলো কি হলো না, সে বিষয়ে জানার জন্য আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আমরা দেখে নেব মলয় বাবুর আপডেট, তিনি কি দিয়েছেন ফেসবুকে, সেটা একবার দেখে নেওয়া যাক। দেখুন কি বলছেন তিনি, অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, আজ চল্লিশ নং পর্যন্ত মামলার শুনানি, পরবর্তী সময় অতিবাহিত হয়ে যাওয়া, পরবর্তী তারিখ দেওয়ার আগে একজন মামলাকারীর আইনজীবী পরবর্তী নির্দিষ্ট দিন চাওয়ায় মাননীয় বিচারপতিদ্বয় এজলাস ছেড়ে চলে যান। বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে শেষ পর্যন্ত আজকেও কিন্তু শুনানি হলো না। তিনি কি বলছেন, কোনো এক মামলাকারীর আইনজীবী পরবর্তী নির্দিষ্ট দিন চাওয়ায় মাননীয় বিচারপতিদ্বয় এজলাস ছেড়ে চলে যান, অর্থাৎ শুনানি আজকেও কিন্তু হলো না। বন্ধুরা, অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, তিনি বলছেন যে আজ চল্লিশ নং পর্যন্ত মামলা শুনানি হয়, পরবর্তী সময় অতিবাহিত হয়ে যাওয়া পরবর্তী তারিখ দেওয়ার আগে একজন মামলাকারীর আইনজীবী পরবর্তী নির্দিষ্ট দিন চাওয়ায় মাননীয় বিচারপতিদ্বয় এজলাস ছেড়েই চলে যান। অর্থাৎ আজকেও DA মামলার সেরকম কোনো ফলাফল হলো না, শুনানি হলো না, আগের অবস্থাতেই থেকে গেল। ধন্যবাদ।